হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Shila. তো আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হয়েছে। তো সেটা হচ্ছে আমার বাসায় একটা ডাবল ডোরের ফ্রিজ আনা হয়েছে। তো যারা নিয়ে আসছিল তাদের জন্য আমি একটু শরবত বানাচ্ছিলাম। তো এটা বেশ কিছুদিন আগের হচ্ছে ব্লগ ছিল, আমার আপলোড করা হয় না বিভিন্ন ঝামেলার কারণে। তো যাই হোক, আমার আগের ফ্রিজটা হচ্ছে হঠাৎ করে একটু প্রবলেম দেখা দেয়, তো ভালোই প্রবলেম দেখা দিচ্ছিল। তারপরে হচ্ছে অদ্রিকার বাবা আর কি এটা নিয়ে আসছে, তো আমারকে আর কি একটা সারপ্রাইজের মতনই দেওয়া হয়েছে। তো যাই হোক, আমার কাছে খুবই খুবই ভালো লাগছিল। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি একটা ডাবল ডোরের ফ্রিজ নিব। তো আর আর কি সব মিলে নেওয়া হচ্ছিল না, ফ্রিজটা অনেক বড়, তো আমার নর্মালটাই বড় দরকার ছিল, যেহেতু আমার ডিপ একটা এক্সট্রা আছে। তো যাই হোক, তারপরে হচ্ছে একটু চা বানালাম। আর চা যত গরমই হোক না কেন চা তো খেতেই হবে। আর সেদিন হচ্ছে আমি আর অদ্রিকার বাবা একটু হচ্ছে বিক্রমপুর যাচ্ছিলাম। তো বাচ্চাদের রেখেই হচ্ছে আমি আর যাচ্ছিলাম, একটু কাজ ছিল আমাদের। তো মাঝে হচ্ছে আমরা টিকাটুলির কাছে একটা হোটেলে হচ্ছে নাস্তা করব, নাস্তা করে বের হই নাই। তো সুপার, মেবি এটা সুপার হোটেল নাকি আমার খেয়াল নাই, না স্টার, যাই হোক। তো ওখানে আর কি খিচুড়ি আর হচ্ছে খাসির মাংস, এটা খুব নাকি ফেমাস। তো ওইটাই আমরা সকালে নিলাম, অনেক মজা লাগছে। তো খুবই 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 ইয়ামি ছিল। তো নেক্সট টাইম আবার যাব আমি, আমার খাবারটা খুবই ভালো লাগছে। তো আমরা ওইখান থেকে নাস্তা করে দেন হচ্ছে 11টার পরে হচ্ছে বের হয়েছি। তো আমার একটু মানে অদ্রিকার দাদির একটু ব্যাংকের কাজ আছে, এই জন্যই আর কি মূলত যাওয়া আমাদের। তো যাই হোক, তারপরে আমরা একটু ঘোরাঘুরিও করব। তো অনেক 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 দিন পরে হচ্ছে আমরা দুইজন একা বের হয়েছি বাচ্চা কাচ্চা রাইখা। তো এখানকার চাটাও খুবই মানে মজা ছিল। তো তারপর হচ্ছে আমরা গুলিস্তান থেকে হচ্ছে আরামবাসে উঠে গিয়েছি। তো ওই দিনকার ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে একদমই গরম ছিল না। তো মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হইতেছিল, আবার মানে বাতাস, আমার কাছে খুবই ভালো লাগছে। তো অলরেডি যে আমরা ব্যাংকে কাজ শেষ করে ফেলেছি। তো অদ্রিকার বাবা হচ্ছে একটা রিক্সা রিজার্ভ করেছে সারাদিনের জন্য, তো ওটাই আসবে, তো এই জন্য আমরা ওয়েট করতেছিলাম। তো ফার্স্টে হচ্ছে আমার হাজব্যান্ডের নানা বাড়ি, ওইখানে যাব। তো ওইখান থেকে সবার সাথে একটু দেখা করে দেন আমরা আরেক জায়গায় যাব। তো এই রাস্তাঘাটগুলি আমার কাছে এত ভালো লাগে, এত সুন্দর গাছপালার। আমরা ব্যাংকে যখন কাজ করতেছিলাম তো তখন আবার একটু বৃষ্টি হয়েছে, তো ভালোই মানে ওয়েদারটা খুবই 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 চমৎকার ছিল। আর এই তো অনেক দিন পরে বিক্রমপুর মানে গেলাম, খুব ভালো লাগতেছিল। তো এই তো চলে আসছি, সব কিছুই কেমন যেন মানে একদম চেঞ্জ হয়ে গিয়েছে, সব বাড়িতে বিল্ডিং মানে চিনাই যাচ্ছিল না। তো যাই হোক, তো ওইখানে আমরা বেশিক্ষণ ছিলাম না, যেহেতু আমরা একদম রিক্সা রিজার্ভ করে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার অদ্রিকার বাবার ছোট আন্টি, তো উনি হচ্ছে আমাদের আরেক বাসায় নিয়ে যাচ্ছিল। তো ওখানে আমরা আর কি যাচ্ছিলাম বাসার ভিতর দিয়ে দিয়ে। তো অনেক দিন পরে গেলাম এখানে, ভালোই লাগতেছে সব কিছু দেখতে। আর বৃষ্টির কারণে একটু কাদা টাদাও ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে ওখানে যেতে যেতে অনেক দুপুর হয়ে গিয়েছে। তো আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না, তো আমরা আবার আরেক জায়গায় যাব, ওটা আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন পর যেহেতু আমরা দুইজন বের হয়েছি, মানে দিনটা আমাদের খুবই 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 চমৎকার কাটছে। তো আর বিক্রমপুর আমার কাছে অনেক ভালো লাগে।